ফাইনালি পারচেস করে ফেললাম এই NAS, যেটাকে বাংলা ভাষায় বলা হয় জাদুর বাক্স। এটার মধ্যে আপ টু 80 টেরাবাইট ডাটা সংরক্ষণ করা যাবে। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন না এই জিনিসটা আসলে কি, ন্যাসের ফুল মিনিং কি, এটার কাজই আসলে কি। Now let me explain. ন্যাসের meaning হচ্ছে নেটওয়ার্ক অ্যাটাচড স্টোরেজ। এই NAS বা এই সার্ভার কম্পিউটারটাকে আমি যদি আমার ওয়াইফাই রাউটারের সাথে কানেক্ট করে দিই, তাহলে আমার নেটওয়ার্কের আন্ডারে যতগুলো ডিভাইস রয়েছে সব ডিভাইসই মেনলি এই স্টোরেজে থাকা যে ডাটা, সেই ডাটার অ্যাক্সেস নিতে পারবে। That means আমার টিম মেম্বারের কম্পিউটার থেকে সে এই ডাটাগুলোর অ্যাক্সেস করতে পারবে খুব ইজিলি। এমনকি আমার অনেক ডিভাইস রয়েছে, যেমন ম্যাকবুক, আইম্যাক, এমনকি আমি ফোন দিয়েও অনেক ক্ষেত্রে অনেক ডাটার অ্যাক্সেস করতে চাই। তো সেই ক্ষেত্রে সব কিছুর অ্যাক্সেস আমি সব ধরনের ডিভাইস থেকেই ইজিলি যখন ইচ্ছা তখন নেটওয়ার্কের ভিতর থেকে হোক বা দেশের বাইরে থেকে হোক, আমি 80 টেরাবাইটের ডাটা কিন্তু এখান থেকে অ্যাক্সেস করতে পারবো instantly. Not only that, data security এবং ব্যাকআপের জন্য কিন্তু এই ন্যাসটা আমাদের খুবই কাজে লাগবে। আপনারা হয়তো জানেন MSB একাডেমিতে কিন্তু প্রচুর অনলাইন কোর্স রয়েছে, এগুলোর ব্যাকআপ রাখার জন্য কিন্তু এই ন্যাসটা খুব কাজে লাগবে আমার। এমনকি MSB ডিজিটালে আমাদের যে ডিজিটাল এজেন্সি, সেখানের অনেক ইম্পর্টেন্ট ফাইল, অনেকের সাথে কাজ করার ক্ষেত্রে বারবার গুগল ড্রাইভে এই জিনিসগুলো লেনদেন করা, এটাও কিন্তু আসলে অনেক টাইম আসলে নষ্ট হতো, যেটা আশা করা যায় এই জাদুর বাক্স সলভ করে দিবে। এছাড়া ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে আমার যে চ্যানেল রয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু অনেক ধরনের গ্রাফিক্সের কাজ করে, এমনকি ভিডিও এডিটরদেরকে আমি যখন ফাইল দিই তারা আবার আমাকে দেয়, অনেক বিশাল বড় একটা হ্যাসেল। বাট একটা সেন্ট্রালাইজড স্টোরেজের মধ্যে যখন সবাই ওই হার্ড ডিস্কের ডাটা ইউজ করে যে যার মতো করে কাজ করবে, সেটা কিন্তু অনেক এফিসিয়েন্ট হয়। That's why mainly এই Synology NASটা আমি পারচেস করেছি। Now let's unbox this together. Now it is unboxing time. আমি খুবই excited. For the first time আমি আমার পার্সোনাল ন্যাসটাকে আনবক্সিং করতে যাচ্ছি। এখানে দেখছি ছোট একটা বক্স, এখানে আরেকটা বক্স, অ্যান্ড হোপফুলি এটার ভিতরেই আমাদের সার্ভারটা আছে, DS1522+। এটার ওয়েটটা কিন্তু আসলে আমি যেরকমটা ভেবেছি ঠিক ওরকম না, বেশ হালকা, কারণ এটার মধ্যে কিন্তু হার্ড ডিস্কগুলো লাগানো নেই। এখন এটাকে আমি বের করি, and here you go, this is our Synology NAS, the ultimate জাদুর বাক্স। এখন এটা সম্পর্কে কথা বলার আগে বক্সগুলোর ভিতর কি আছে দেখি। এখানে আমি দেখতে পাচ্ছি পাওয়ার কেবল, অলরাইট, আর এই বক্সটা আমি ওপেন করি। এখানে ফার্স্টে আমি দেখতে পাচ্ছি একটা এসি পাওয়ার অ্যাডাপ্টার রয়েছে। এছাড়া রয়েছে রাউটারের সাথে কানেক্ট করার জন্য ইথারনেট কেবল। অলরাইট, এবং আছে কিছু এডিশনাল পেপারস। আমার মনে হয় না এইগুলা কেউ আসলে চেক করে। আর এখানে আমি দেখতে পাচ্ছি এডিশনাল আরেকটা ইথারনেট কেবল দিয়েছে, এবং এখানে আছে দুইটা cute keys. So this is our NAS. তো এখানে ফ্রন্ট সাইডে আমরা দেখতে পাচ্ছি কিছু লাইটের ইন্ডিকেটর রয়েছে, যেটা দিয়ে কোন ডিস্ক এনাবল আছে বা স্ট্যাটাস কি এগুলো দেখা যাবে। এছাড়া রয়েছে USB 3.2 এর পোর্ট এবং এই ন্যাসটাকে অন অফ করার জন্য একটি পাওয়ার বাটন। এখন আমি সাইডে দেখতে পাচ্ছি সিনোলজির লগোটা খুব সুন্দর মতো এই ন্যাসের মধ্যে কিন্তু দিয়ে রেখেছে। এটার বিলটা সম্ভবত স্টিল বিল্ডের, ব্ল্যাক কালারের। যাই হোক, পিছন সাইডে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় দুইটা ফ্যান। এছাড়া নেটওয়ার্ক কানেক্টিভিটির জন্য রয়েছে চারটা 1 জিবির ল্যান পোর্ট, এমনকি আপগ্রেডেবল নেটওয়ার্ক এক্সপেনশন স্লট রয়েছে 10 জিবির। এছাড়া এক্সট্রা ন্যাস কানেক্ট করার জন্য আছে সাটা পোর্ট, এছাড়া রয়েছে পাওয়ার পোর্ট। সো ব্যাক সাইডে এই পোর্টগুলি রয়েছে। অ্যান্ড পিছন সাইডে আমরা দেখতে পাচ্ছি মেমোরি হিসাবে NVMe SSD cash আমরা ইনস্টল করতে পারবো দুইটা, যদিও এটা অপশনাল, বাট তারপরে আমি দুইটা 500 জিবি 500 জিবি NVMe SSD কিনে ফেলেছি। এখন এগুলোকেই মেইনলি আমি ইনসার্ট করব। এগুলো লাগানোর মেইন কারণ হচ্ছে এই সার্ভারের মধ্যে তো প্রচুর ডাটা থাকবে, এখন সব ধরনের ডাটা তো সবসময় ইউজ করা হয়তো হবে না। তো ভেরি ফ্রিকোয়েন্টলি ইউজড যেই ডাটাগুলো সেগুলো মেইনলি ক্যাশ মেমোরিতে সে অটোমেটিক্যালি ধরে রাখবে, যেই কারণে আমরা যখন বিভিন্ন ডাটা নিয়ে কাজ করব তখন আমরা অনেক ফাস্টার স্পিড পাবো। নর্মালি হার্ড ডিস্ক কিন্তু একটু স্লো হয়, বাট ফ্রিকোয়েন্টলি ইউজড ডাটাগুলো যখন ক্যাশ মেমোরিতে থাকবে তখন কিন্তু খুবই ফাস্টার ওয়েতে আমরা ন্যাসের ডাটাগুলোর অ্যাক্সেস নিতে পারবো। এখন ক্যাশ মেমোরি হিসাবে আমি NVMe SSD দুইটা সেট আপ করে ফেলবো। Set up process is pretty easy, যদিও ন্যাসের ব্যাক সাইডে কিন্তু স্টিকার দিয়ে ইনস্ট্রাকশনগুলো দেয়া আছে। আমি জাস্ট সেই প্রসেসটা ফলো করে দুইটা NVMe SSD set up করে ফেললাম। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনি যদি লাগাতে না চান নো প্রবলেম অ্যাট অল।
এখন আমি হার্ড ডিস্ক ইনসার্ট করব। 5 বেতে কিন্তু 5টা হার্ড ড্রাইভ লাগানো যাবে। আমি কারেন্টলি পারচেস করেছি দুইটা, 8 টেরাবাইট 8 টেরাবাইট করে। আমি যদি 24 টেরাবাইট করে লাগাতাম তাহলে কিন্তু 5 বেতে আমি 120 টেরাবাইট কিন্তু ইউজ করতে পারতাম। আপাতত আমার যেহেতু এত স্টোরেজ লাগবে না, তাই আমি 8 টেরাবাইট দিয়ে স্টার্ট করছি। অ্যাট এনি টাইম আমি যদি চাই হার্ড ড্রাইভগুলোকে চেঞ্জ করে দিতে, চেঞ্জ করে দিলেই কিন্তু আমার স্টোরেজের স্পেস বেড়ে যাবে। এর জন্য আমার আলাদাভাবে কোনো কিছু কিন্তু ওইভাবে সেট আপ করতে হবে না সার্ভারে। আর হার্ড ডিস্ক ইনসার্ট করার প্রসেস কিন্তু খুবই ইজি। এই বেগুলোর সাইডে যে কিছু বার রয়েছে সেগুলোকে জাস্ট ওপেন করতে হবে, খুলতে হবে আর কি। তারপর হার্ড ডিস্কটা জায়গা মতো বসিয়ে দেওয়ার পর এই বারগুলোকে সাইড দিয়ে ঠিকমতো প্রেস করে বসিয়ে দিতে হবে। এবং চাইলে কিন্তু এখানে এক্সট্রা স্ক্রু দিয়ে রেখেছে, আপনি এটাকে আরও সিকিউর করার জন্য সাইড দিয়ে স্ক্রু চাইলে লাগিয়ে রাখতে পারেন। হার্ড ডিস্কগুলোকে আমি ওয়ান বাই ওয়ান ইনসার্ট করব এবং প্রেস করলে একটা সাউন্ড হবে, তখন মনে করতে হবে যে ঠিকমতো ইনসার্ট হয়ে গিয়েছে। এবং এটার মধ্যে কিন্তু নাম্বারিং আছে, 1 নাম্বার হার্ড ডিস্ক বা 1 নাম্বার বে, 2 নাম্বার বে, এভাবে জাস্ট ইনসার্ট করে ফেললেই হবে নাম্বার ওয়াইজ। এখন আমাদেরকে ন্যাসের সাথে যে কিটা দিয়েছিল সেই কি দিয়ে এখন আমি এই বেগুলোকে লক করে ফেলবো। লক করে রাখার রিজন হচ্ছে, লক করে রাখার কারণে কেউ চাইলে এখন হার্ড ডিস্কগুলোকে খুলতে পারবে না। এখন এই মুহূর্তে আমি আমার ন্যাসটাকে আমার অফিসের যে রাউটারের কাছে নিয়ে এসেছি। এখন আমাদের এই ন্যাসের সাথে যে ইথারনেট কেবল দিয়েছিল সেটা একটা লাগাবো আমি রাউটারের সাথে এবং আরেকটা লাগাবো আমাদের ন্যাসের সাথে। Okay, now let's do this. All right, আমি এটাকে ইনসার্ট করে ফেলেছি ঠিকমতো ল্যান ওয়ানের সাথে এবং রাউটারের যেই ইথারনেট পোর্ট সেটার সাথে, এবং এটাকে অন করে দিয়েছি। দেখুন স্ট্যাটাস কিন্তু জ্বলছে এবং ডিস্ক 1 এবং ডিস্ক 2-তে আমি দুইটা হার্ড ড্রাইভ লাগিয়েছি, এর জন্য কিন্তু আমরা লাইটের ইন্ডিকেটরে দুইটা লাইট কিন্তু জ্বলছে দেখতে পাচ্ছি। সো that means সব কিছু কিন্তু এখন ওকে। এখন আমরা কম্পিউটারে চলে যাব এবং আমরা আমাদের সার্ভারটাকে সেট আপ অ্যান্ড কনফিগার করব। এর জন্য ফার্স্টে আমি চলে যাব ব্রাউজার ওপেন করে finds.synology.com এই সাইটে, এবং সার্ভারটা কিন্তু এখানে অ্যাভেলেবল দেখাচ্ছে, স্ট্যাটাস not installed. এখন এটাকে আমার ইনস্টল করতে হবে। সত্যি কথা বলতে কি, আসলে ভাবছিলাম খুব ইজিলি সার্ভারটাকে সেট আপ করে ফেলবো ইউটিউবের কয়েকটা ভিডিও দেখে। পার্সোনাল এক্সপিরিয়েন্স যেহেতু নাই, রিয়েল লাইফে যখন এটাকে সেট আপ করতে যাব যে জিনিসগুলোকে খুব ইজি মনে করেছিলাম বা দেখে মনে হয়েছে খুব ইজিলি কনফিগার করে ফেলবো, সেট আপ করতে গিয়ে আসলে মোটামুটি ভালোই প্যারা খাওয়া লাগছে। পার্টিশন কীরকম করব, কোন রেট টাইপ ইউজ করব, এবং এটার কিন্তু আলাদা একটা অপারেটিং সিস্টেম আছে, এটার বিভিন্ন ফাংশনালিটি, আবার শেয়ার্ড ফোল্ডার, কোন টিম মেম্বারকে কোনটা দিব, কে কোনটার অ্যাক্সেস পাবে, এবং হাবিজাবি অনেক সেটিংস রয়েছে। সব কিছু বুঝে নিজের কাজের উপযোগী করে তুলতে বেশ কয়েক ঘন্টা সময় লেগে গিয়েছে।
6 hours later.
Finally আমার ন্যাসটা কিন্তু সেট আপ করা হয়ে গিয়েছে। এখন আমি আমার ম্যাকবুক দিয়ে ইজিলি আমার সার্ভারের সব ফাইলগুলো অ্যাক্সেস করতে পারছি ওয়্যারলেসলি। আর আমার যেহেতু অনেকগুলা ডিভাইস, আমি চেক করে দেখলাম সবগুলো ডিভাইস থেকে আমি কিন্তু ন্যাসের অ্যাক্সেস নিতে পারছি। That means এখন আমি যদি নতুন কোনো কিছু পারচেসও করি, আমার কিন্তু আলাদাভাবে হার্ড ডিস্ক নিয়ে চিন্তা করা লাগবে না, কারণ আমি জাস্ট আমার সার্ভারটাকে আমার সে পার্টিকুলার ডিভাইসের সাথে কানেক্ট করে নিব অ্যান্ড that's it. মানে সেন্ট্রালাইজড একটা লোকেশনে আমার সব নেসেসারি ফাইলগুলো থাকছে। And the best part is, কখনো যদি কোনো একটা হার্ড ডিস্ক এই সার্ভারের নষ্ট হয়ে যায়, তাহলেও কিন্তু কোনো কিছুই আমি আসলে লুজ করব না, কারণ এডিশনাল হার্ড ডিস্কে কিন্তু সেটার কপি ভার্সন থেকে যাবে। আমি জাস্ট নষ্টটাকে সোয়াইপ করে ফেলবো, আর তাহলেই কিন্তু সব কিছু আবার আগের মতো ওকে হয়ে যাবে। আর আমি সার্ভারের মধ্যে কিন্তু অনেক অ্যাপস রয়েছে, এখান থেকে আমি প্লেক্স সার্ভারে আমার পছন্দের কিছু মুভিস এবং ওয়েব সিরিজ সেট আপ করে রেখেছি, এবং এই সার্ভারে এই মুভিগুলো রাখার সাথে সাথে আমি কিন্তু ইজিলি এখন প্লেক্স অ্যাপের থ্রুতে আমি জাস্ট নিজস্ব নেটফ্লিক্স বানিয়ে ফেলেছি বলতে পারেন। এখন আমি যে কোনো ডিভাইস থেকে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আমার এই মুভি লাইব্রেরির অ্যাক্সেস নিতে পারবো। এই সব কিছু কিন্তু রয়েছে আমার এই সার্ভারে। অ্যান্ড্রয়েড ফোনের জন্য যেমন গুগল প্লে স্টোর রয়েছে, আইফোনের জন্য যেমন অ্যাপ স্টোর রয়েছে, তেমনি এই সার্ভারের মধ্যে রয়েছে প্যাকেজ সেন্টার। প্লেক্স নামের যে প্যাকেজটা আমি কনফিগার করে পার্সোনাল নেটফ্লিক্স বানিয়ে ফেললাম। এরকমভাবে আমি চাইলে বিভিন্ন প্যাকেজ ইউজ করে আরও বিভিন্ন রকমের কাজ করতে পারি, যেমন ভার্চুয়াল কম্পিউটার আমি চাইলে ইউজ করতে পারবো, এমনকি চাইলে আমি ওয়ার্ডপ্রেস ইনস্টল দিতে পারবো, নিজস্ব মেইল সার্ভার ক্রিয়েট করতে পারবো। এরকম আরও প্রচুর অপশন রয়েছে এই সিনোলজির প্যাকেজ সেন্টারে।
আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, ওদের কিন্তু ড্রাইভ নামে একটা অ্যাপ রয়েছে, যার মাধ্যমে আমি মোবাইল দিয়েই আমার ফুল সার্ভারের ডাটার অ্যাক্সেস আমি নিতে পারি। এমনকি গুগল ড্রাইভের মতোই আমি লিঙ্ক শেয়ার করে দিতে পারি যে কাউকে। এমনকি কারো কাছ থেকে আমি যদি বড় একটা ফাইল নিতে চাই, ফাইল রিকোয়েস্টের জন্য লিঙ্কও সেন্ড করতে পারবো। বলতে পারেন গুগল ড্রাইভ আমার আর ইউজ করা লাগছে না। গুগল ড্রাইভ তো মাত্র 15 জিবি দেয়, আবার প্রিমিয়াম প্ল্যান নিলে হয়তো স্টোরেজ বাড়ানো যায়, সেই ক্ষেত্রে মান্থলি খরচ হয়। বাট এই ক্ষেত্রে সার্ভার সেট আপ করে আমি কিন্তু ফর the life time আমি কিন্তু 120 থেকে 80 টেরাবাইটের মতো স্টোরেজের অ্যাক্সেস পার্মানেন্টভাবেই মেনলি নিয়ে নিলাম। এমনকি গুগল ড্রাইভের মতো সব ফিচার্স আমি এই অ্যাপ থেকে নিতে পারবো। এই ন্যাস জিনিসটা কিন্তু আসলে সবার জন্য না, যারা কন্টেন্ট ক্রিয়েটর, টিম ওয়ার্ক করেন বা প্রচুর ডাটা নিয়ে কাজ করেন, data safety এবং ব্যাকআপ নিয়ে অনেক কনসার্ন, তারা মেনলি synology nas use করতে পারেন। বা যাদের প্রচুর ডাটা রয়েছে, যারা আসলে ক্লাউড স্টোরেজ ইউজ করছেন, তাদের ক্ষেত্রে হয়তো দেখা যায় মান্থলি খরচ অনেক বেশি হচ্ছে, তারাও কিন্তু পার্মানেন্ট সলিউশন হিসেবে একটা পার্সোনাল ন্যাস সেট আপ করে ফেলতে পারেন। আর ন্যাস নিয়ে যেহেতু বাংলাতে এমন কোনো কন্টেন্ট নাই, তাই আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের সবার রিপ্লাই দেওয়ার ট্রাই করব। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।